আপনারা যারা দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থী, আপনাদের জন্য আজকে একটি মহা সুসংবাদ দেব। মহা সুসংবাদটি হচ্ছে আপনাদের English First Paper এবং ইংলিশ সেকেন্ড পেপারে পুরো দুইশো মার্কের Complete Preparation নিয়ে একটি রেকর্ড কোর্স আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে এই কোর্সের মাধ্যমে আপনাদের ইংলিশে একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো প্রথমে আসেন, এই কোর্সে আসলে কি কি থাকছে। আপনাদের প্রত্যেকটা টপিকের অনেকগুলো ক্লাস আছে। প্রথমত আছে হচ্ছে আপনাদের প্রত্যেকটা টপিকের একদম স্পেশাল লেকচার আছে। এরপরে ওই লেকচারটি আপনি কিভাবে প্রয়োগ করবেন সেগুলো আবার বোর্ড প্রশ্ন সমাধান করে একদম দু হাজার আঠারো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বোর্ড প্রশ্ন সমাধান করে আপনাদের ওই লেকচারটি একদম পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানেই শেষ না, এরপরে আপনাদের মতো শিক্ষার্থীদের পাঠানো ওই টপিকের আরও যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আবারও রয়েছে প্রবলেম সলিউশন ক্লাস। অর্থাৎ প্রত্যেকটা টপিক আপনাদেরকে এমনভাবে এখানে শেষ করা হয়েছে যে না বোঝার মতো কিছু থাকবে না এবং আপনার প্রশ্ন করার মতো আর কিছু থাকবে না। এই ক্লাসগুলো আবার সুন্দর করে সাজানো আছে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই যে আপনাদের Complete Preparation এসএসসি দু হাজার ছাব্বিশ সাতাশের, দেখেন প্রথমে ধরেন প্রত্যেকটা টপিকের যে right form verb, right form ভার্বের প্রথমে লেকচার আছে, এরপরে হচ্ছে বোর্ড প্রশ্ন সলিউশন আছে, বোর্ড প্রশ্ন সলিউশন আছে, প্র্যাকটিস ক্লাস আছে, বোর্ড প্রশ্ন পঁচিশ, বোর্ড প্রশ্ন তেইশ, মানে কতগুলা ক্লাস আছে। এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু একদম শিক্ষার্থীদের উপস্থিতিতে এবং তাদের প্রশ্ন সম্বলিত সেই প্রশ্ন সমাধানের প্রেক্ষিতে কিন্তু এই ক্লাসগুলো করা আছে। এই যে চেঞ্জিং সেন্টেন্সের অনেকগুলো ক্লাস, আর এই ক্লাসগুলো দেখা কিন্তু একদম সহজ। আপনাকে ওই ইয়েতে ঢুকে, আপনাকে ফেসবুকে বা ইউটিউবে ঢুকে আপনাকে খুঁজে খুঁজে কোনো ক্লাস বের করতে হবে না। জাস্ট আপনি রাইট ফর্ম ভার্বের ক্লাস করতে যাচ্ছেন, জাস্ট এই যে লিঙ্ক দেখতেছেন এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলেই আপনি সরাসরি ওই ক্লাসে জয়েন করে ফেলবেন। সরাসরি এই যে ক্লাস চলে আসছে,
তারপরে ঠিক আছে।
এই যে সরাসরি আপনার এই ক্লাসগুলো দেখতে পারবেন। ক্লাস খুঁজে বেড়ানোর মানে প্রয়োজন নেই।
আর যদি কোনো সংখ্যা
আরেকটা ব্যাপার হচ্ছে এই ক্লাসটি যেহেতু একটি রেকর্ড কোর্স, এই কোর্সটা হচ্ছে একটি রেকর্ড কোর্স, সেই ক্ষেত্রে আপনার যে টপিকগুলোতে বেশি সমস্যা আপনি সেই টপিকগুলো আগে দেখতে পারবেন, আবার যে টপিকগুলোতে আপনার কম সমস্যা সেগুলো আপনি যখন ইচ্ছা তখন দেখতে পারবেন। অর্থাৎ আপনার ইচ্ছা মতো করে এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন। এবং প্রত্যেকটারই হচ্ছে আপনার লেকচার ক্লাস রয়েছে, বোর্ড কোশ্চেন সলিউশন ক্লাস রয়েছে এবং প্রবলেম সলিউশন ক্লাস রয়েছে।
এখানে কিন্তু শেষ না, এই টপিকের সাথে আপনি আরও একটা জিনিস পাবেন এই কোর্সের মধ্যে, সেটা হচ্ছে প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন এবং আপনাদের ওই যে আপনাদের সিলেবাস ভিত্তিক টপিকগুলো কমপ্লিট করার জন্য আপনাদের সাপোর্টিং যে সকল গ্রামার লাগবে সেই সকল গ্রামারে কিন্তু আপনাকে পিডিএফ ফাইল দেওয়া হবে। আর এক কথায় যদি আমি আপনাদেরকে বলি যে এই কোর্সটি আপনার বার্ষিক পরীক্ষার জন্য এবং আপনার টেস্ট পরীক্ষার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন কোর্স, এবং এই কোর্সটা আপনি খুব স্বল্প সময়ের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। আর এই কোর্সটির কোর্স ফি কিন্তু মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার মাধ্যমে আপনি এই কোর্সটা করতে পারবেন। এই কোর্সে ভর্তি নিয়মটা আমি বলি। ভর্তি নিয়মটা হচ্ছে zero one eight double five three five seven five nine two, এটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ বা নগদ নাম্বার। এই নাম্বারে বিকাশ বা নগদে আপনার পনেরোশো টাকা পাঠাবেন। পনেরোশো টাকা পাঠানোর পরে এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করবেন। মেসেজের মধ্যে আপনার নাম লিখবেন আর আপনার জেলার নাম লিখবেন, আর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সেন্ড করবেন, লিখে দিবেন মেসেজ আকারে। এরপরে আপনি ক্লাসগুলো কিভাবে দেখবেন, হ্যান্ড নোটের ফাইলগুলো কিভাবে পাবেন, মানে আমি সমস্ত কিছু পুরো কোর্সটা আপনাকে পাঁচ মিনিটের মধ্যে, আপনি টাকা পাঠানোর পাঁচ মিনিটের মধ্যে পুরো কোর্সটা আপনাকে বুঝে দেওয়া হবে।